ওনার ক্ষমা চাইতে হবে আজকে এখানে বসে। ওনার সাসপেন্ড করতে হবে, ওনার ক্ষমা চাইতে হবে।
যখন সে অটো থেকে পড়ে গেছে, একটা স্পিড ব্রেকারের সামনে আর একটা অটো এসে তাকে চাপা দিয়ে চলে গেছে। এখন অটোর গতি যদি একটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে এত থাকে যে তাকে হাতছাড়া হয়ে যেতে হয়, তাকে আমরা ধরতে পারি নাই, সে চলে গেছে। এখন প্রশাসন যদি আমাদের এটা নজর না দেয়, তারা যদি শক্ত কোনো প্রতিশ্রুতি দিতে রাজি না হয়, আমরা অতক্ষণে এই শান্তিপূর্ণ কর্মসূচি থেকে ফিরে আসবো না। কারণ আমরা চাচ্ছি বিএম কলেজের সামনে রাস্তায় স্পিড ব্রেকার দিতে হবে, নিশ্চিত করতে হবে, এবং সামনে যে স্টলগুলো থাকে রাস্তায় ফুটপাতে বসে থাকে, এগুলো রাখা যাবে না, এগুলো মুক্ত একটা ক্যাম্পাস গড়তে হবে। এবং বিএম কলেজ থেকে নথুল্লাবাদ থেকে বিএম কলেজ নতুন বাজার পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটা শিক্ষা প্রতিষ্ঠান চলাকালীন সময় যাতে অটোর যে এই যে একটা যানজট থাকে, এটা থেকে নিরসন করার জন্য সঠিক পদক্ষেপ তারা যাতে নেয়, তো আমাদের জন্য তারা যাতে আগাই আসে, আমরা এই জন্য অপেক্ষা করতেছি। আসলে এখানে শান্তিপূর্ণ, কোথাও কোনো ঝামেলা নাই। আমরা শুধু নথুল্লাবাদ এই বাস স্ট্যান্ডটা বন্ধ করে রেখেছি। ধন্যবাদ।
দর্শক, নিরাপদ সড়কের দাবিতে বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে কিন্তু ছাত্ররা ধর্মঘট করছে। আপনারা জানেন, আজকে সকালে বরিশাল সরকারি বিএম কলেজের সামনে বেপরোয়া গতির একটি অটোরিকশা একজন ছাত্রীকে চাপা দেয় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয় এবং তার মৃত্যুর পর থেকেই কিন্তু বিক্ষুব্ধ হয়ে ওঠে ছাত্ররা। ছাত্ররা কিন্তু সকাল থেকে বিক্ষোভ করে আসছে, কিন্তু এখন পর্যন্ত কোনো দায়িত্বশীল কর্তৃপক্ষ তাদের আশ্বস্ত করেনি বা তাদের দাবিগুলো মেনে নেয়নি। তাই কিন্তু তারা নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে পুরো বাস চলাচল একেবারে বন্ধ করে দিয়েছে এবং এখানে টায়ার জ্বালিয়ে কিন্তু ব্যারিকেডের সৃষ্টি করেছে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি।
ভাই সাদাত ভাইরে কথা বলতে দাও ভাই, তোমরা চুপ করো, চুপ করো, চুপ করো। আজকে সর্বশেষ আপনার উপস্থিতিতে সিটি কর্পোরেশন থেকে একজন লোক আসে, কথা হয়, দাবি দাওয়াগুলো প্রিন্ট করে নিয়ে আসো, সিটি কর্পোরেশনের সিওর কাছে যেতে হবে। আমরা বললাম যে সিওর কাছে আমরা কেন যাব, সিও আমাদের কাছে আসুক। এবং আমরা তার কাছে, আপনারা বলছেন আমাদের যে দাবি দেওয়াগুলো, এই যে পুলিশ এই দাবি দেওয়াগুলো সবগুলো পূরণ করতে পারে না, মানে তাদের এই অথরিটি নেই।
হ্যালো
সেই ক্ষেত্রে আমাদের দাবি দেওয়াগুলো লিখতে বলছেন, আমরা লিখেছি।
হ্যালো,
কিন্তু লেখার পরে যখন আমরা বললাম যে সিও এখানে আসুন, আমরা সবাই উপস্থিতিতে আমাদের দাবি দেওয়াগুলো বলি এবং সিও সাহেব সবার উপস্থিতিতে সবাই আশ্বস্ত করি।
কেডা আমি একটু নক কেডা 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 বুঝি না।
এরপরে কোথায় সবাই উঠা হয়ে গেল।
ও
আমরা এই যে এরপরে বেলা গড়িয়ে বিকাল হলো, সন্ধ্যা হলো, এখন এই রাত হচ্ছে, আমাদের কাছে আর কোনো এখানে আসে না।
নথুল্লাবাদ একটা এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে ওইটা এই আছে
আমরা এই দাবি দেওয়াগুলো আমরা প্রিন্ট করেছি, মিডিয়ার সামনে বারবার প্রকাশ করেছি, কিন্তু আমার
নথুল্লাবাদ অ্যাক্সিডেন্ট হয়েছে ওইটা। সবাই সামনে।
আমরা পলাইটলি কথা বলবো, যৌক্তিক সকলে, ঠিক আছে ভাইয়া? আমার স্যার, আপনি এর আগে আসছিলেন, আপনাকে কিছু কথা বলেছি। আমার ছোট ভাই যারা আছে, ছোট বড় আমার বন্ধু কথা বলেছি, আমাদের দাবিগুলো কিন্তু আপনাকে বলেছি যে ভাই হবে না, এইভাবে হলে আমরা এখন তখন থেকে আমি তখন আপনাকে কথা বলছি যে আপনাদের
এখানে সামনে কি আছে, এত ধাক্কা গেলে পিছন থেকে
ধাক্কা দেয়, সামনে এদিকে আসো, কথা বলার ইচ্ছা থাকে সামনে আসো।
আপনি বলেন, আপনি বলেন।
মারবে না কেউ, সন্ত্রাস। আস্তে আস্তে বাইরে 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 বাইরে।
গাড়ি অটো গাড়ি।